হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা ইনসেটে যে ছবিটা দেখতে পাচ্ছেন কামিজের গলার ডিজাইন, তো এই কলার গলার এটাকে আমরা সাধারণত কাপ্তান গলা বলি। হয়তো এক এক এলাকায় বা এক এক দেশে এক এক অঞ্চলে অন্য ভাষায় এটাকে আপনার গলা পারেন, অন্য নামও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটা কাপ্তান গলা, এইটা কিভাবে আপনারা গলায় কাটবেন এবং কিভাবে বানাবেন তো সেটা আজকে আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। তো প্রথমে আমরা গলাটাকে কাটবো। এটা আমার কামিজের সামনা পার্ট এবং এটা পিছন পার্ট। ও পিছন পার্টে এখানে একটু গাড়ি কাটতে হবে কলার বসানোর জন্য, যাতে সুন্দর করে কলারটা বসে। আর এটা হবে সামনা, তো আমি এটাতে সামনে গলাটা কাটবো। তো গলাটা আমি কোনখানে কতটুকু কাটবো আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা গলাটা কাটার জন্য এটা আমি এখানে একটি 36 সাইজের কামিজ নিয়েছি। তো 36 সাইজের গলাটা কতটুকু কাটবেন, হয়তো এর থেকে বেশি যখন বডির মাপ হবে তখন এর থেকে বেশি কম করতে হতে পারে, যার যার রুচি অনুযায়ী করবেন। তো প্রথমে আমরা গলাটা আমি এখানে ডিপ হবে আমার 7 ইঞ্চি পর্যন্ত শরীর দেখা যাবে। তো 7 ইঞ্চি যদি আমি শরীর দেখাই, এখানে আমি একটু দাগ দিলাম, তো এই বরাবর আমি একটু দাগ দিলাম। তো 7 ইঞ্চি যদি আমি শরীর দেখাই তো আমাকে এখানে 2 ইঞ্চি বেশি কাটতে হবে, আমাকে এখানে 9 কাটতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটার ভিতরে যে ক্রস একটা ই আছে, আপনি নিচে দেখেন, নিচে সেলাইটা জায়গায় 9 ইঞ্চি পর্যন্ত গেছে, কিন্তু উপরে 2 ইঞ্চি কিন্তু বন্ধ হয়ে গেছে আবার ডিজাইনটা করার পরে। তো এজন্য আমাকে এখানে 9 ইঞ্চি পর্যন্ত কাটতে হবে। গলার মাপ যদি 7 হয় তো আমি এখানে 9 ইঞ্চি ধরে গলাটা কাটবো। তো প্রথমে আমি এখানে কতটুক, এখানে কাটবো কতটুক, এখানে যে চড়াটা দেখতে পাচ্ছেন প্রায় 1.25 ইঞ্চির মতন এখানে চড়াটা থাকবে। তো আমি এখানে কাটবো, এখানে ডাবলে ভাঁজ দেওয়ার পর এখানে আধা ইঞ্চি কাটবো। এখানে দেখেন এই যে এতটুক ফিতা, আমি এই যে যতটুকু ধরছি এখানে 1 ইঞ্চির অর্ধেক, এখানে আমি এই বরাবর কাটবো। আর এখানে কাঁধে আমি ছড়ানো দেবো এখানে 3.25 ইঞ্চি, 3.25 ইঞ্চি কাঁধে ছড়ানো দিয়ে এখানে হাফ ইঞ্চি আধা ইঞ্চি যে আমি মাপটা দিয়েছি, তো আধা ইঞ্চি বরাবর এখান থেকে সোজা একটা দাগ দিয়ে নেব। এবার আমি এটাকে গলাটা কাটবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখানে দেখেন এই যে কতটুকু চওড়া নিয়েছি, এটা এখানে হাফ ইঞ্চি কাটায় এটা কিন্তু এখানে 1 ইঞ্চি হয়ে গেছে। তো এটা এখন খোলার পরে যখন 1 ইঞ্চি হয়েছে, এটা সেলাইতে আবার দুই পাশে যখন একটু ডাববে তখন আমার এটা চওড়া প্রায় 1.25 ইঞ্চির মতন হয়ে যাবে সম্পূর্ণটা সেলাই করার পরে। তো আমি এখন সামনা পাটটা কাটলাম, তো আমার পিছনে একটু এখানে গলাটা যাতে সুন্দরভাবে কলারটা বসে সেজন্য একটু ঘাড়ি কাটতে হবে। তো সেজন্য আমি এখানে একটু ঘাড়ি কেটে নেব, অল্প 2 সুতা পরিমাণে এখানে একটু এভাবে একটু কেটে দিবেন সুন্দর করে। তো বন্ধুরা এখন চলুন আমরা এখন মেশিনে যাব। তো এটা কিভাবে বানাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন আমরা এবার সরাসরি মেশিনে চলে যাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্চি টেপের ফিতার মাপে এখানে 1.5 ইঞ্চি পরিমাণে আমরা এটাকে চওড়া নিয়েছি। কলারের যে শক্ত ভিতরে যে বক্রমটা দেওয়া হয় সেটা আমরা 1.5 ইঞ্চি পরিমাণে চওড়া করে নিয়েছি। তো এটাকে আমরা চারপাশে যে বক্রমের মাথাগুলো যে বের হয়ে আছে ওটাকে আমরা কেচি দিয়ে কেটে প্রথমে সোজা করে নেব একটু, কারণ তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। এবার আমরা বক্রমটাকে কাপড়ের ভিতরে নেব। তো ভিতরে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কাপড়টা ভিতরে বক্রমটা ঢুকিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নেব এখানে, যাতে বক্রমটা ভিতরে নড়াচড়া না করে সেজন্য বক্রমটার উপরে এটা একটা সেলাই দিয়ে নেব। তো এই যে সেলাইয়ের যে অংশটা থাকবে এটা অবশ্যই কিন্তু উল্টো পাশে থাকবে এই সেলাইয়ের সাইড, এবং যে পাশটা দেখা যাবে কলারের কামিজের সিধা পাশে যেটা থাকবে সেটা কোনো সেলাই হবে না, সেটা শুধু কাপড় দেখা যাবে। দেখতে পাচ্ছেন এই যে হাতের উপরে যে অংশ, এই অংশতে কিন্তু কোনো সেলাই নেই, এই অংশটা কিন্তু একদম সেলাই ছাড়া থাকবে। এখানে যে মাথায় যে বক্রমটার একদম মাথায় যেখানে সেলাইটা দেওয়া হচ্ছে এই জায়গাটা সেলাইয়ের ভিতরেও চলে যাবে, এটাও দেখা যাবে না। এভাবে বন্ধুরা এই কলার, এটা কলারের কাপড়, এটা দিয়ে কলার হবে। তো এই বক্রমটা যখন আপনারা লাগাবেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে কাপড়টা মোড় না পড়ে। কাপড়টা যদি একটা মোড় পড়ে তাহলে কিন্তু কলারের কাপড়টা বাজে দেখা যাবে, তো এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা এটাকে যে বাড়তি যে কাপড়টা আছে এটা কলারের একদম বক্রমের সাথে সাথে করে, বক্রম যে পর্যন্ত আছে তো সে পর্যন্ত করে এটা কেটে নেব।
আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখছেন এভাবে একদম সেলাইয়ের সাথে সাথে যেখানে আমি সেলাইটা দিয়েছি, এটাকে আমরা খিলনি সেলাই বলি, খিলনি সেলাইয়ের সাথে সাথে এটাকে কেটে এটা হাত দিয়ে একটু ঘষে নেবেন। হাত দিয়ে একটু ঘষা দিয়ে নিলে কোথাও যদি একটু 19-20 থাকে সেটা সমান হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমরা কাঁধটা জোড়া দেব। সামনা পিছন দুটো কাঁধ আগে জোড়া দিয়ে নিতে হবে। তো বন্ধুরা এবার আমরা কলারটা একদম গলার সাথে লাগাবো। তো প্রথমে আমরা গলার যে নিচের অংশ, যেটা সামনে একদম বুক বরাবর যে মিডল থাকবে মাঝখান, তো সেই মাঝখান থেকে মাঝখানে যে এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, কলারের যে বকরুমটা, তো কলারটা লাগানোর সময় খেয়াল রাখবেন সামনের দিকে 1 থেকে 1.5 ইঞ্চির মতো সামনে যেন বেশি থাকে, যাতে আপনি কলারটা লাগানোর পরে যদি দেখেন কোনো সমস্যা হয়েছে যাতে খুলে আবার ঠিক করতে পারেন। তো প্রথম অবস্থায় হয়তো এটা আপনাদের অনেকেরই সমস্যা হতে পারে যে একটু নিয়ে উপরের দিকে লাগানো বা পিছন ঘুরে যাওয়ার সময় কোনো সমস্যা হবে না, সমস্যা হবে নিচটা যখন মিলাবেন তখন, কারণ এখানে নিচে ক্রোচে এক ক্রোচ হবে একটার উপরে আর একটা, এক পাশের বকরুম আর এক পাশের বকরুমের উপরে উঠে যাবে, কারণ ডিজাইনটা ওই রকমই এখানে করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁধ থেকে আমরা কিভাবে একদম ঘুরে গেছি। বন্ধু এটা কিন্তু কাঁচা লাগানো হচ্ছে, এটা আপনি যে অংশ দেখতে পাচ্ছেন যে কাঁচা, কাঁচা আমরা ওই পাশেই বলি যে পাশে কাপড়ের একদম ই থাকে, কাপড়ের কিনার থাকে। তো কাপড়ের কিনার এপাশে লাগানোর পরে যে কাঁচা থাকবে, তো এখানে আপনি চাইলে এটাকে পাকাও লাগাতে পারেন। তো আমি সহজে দেখানোর জন্য আপনাদেরকে একদম সিম্পলভাবে দেখাচ্ছি। এরপর এই কাঁচা অংশ একটু ওভারলক করে নিতে হবে, যাদের ওভারলক আছে তারা ওভারলক করে নেবেন, অথবা এটা আপনারা যদি পাকা করতে চান সেটাও করতে পারেন। তো পাকা করার সিস্টেম আলাদা, তো আমি চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে এটা আবার পাকার সিস্টেম দেখানোর জন্য, যেটাকে আমরা সাধারণত লাট বলি। তো এখানে একটু সেলাই একটু টাক দিয়ে দিবেন, ডাবল সেলাই রিভার্সে সেলাই দিয়ে দিবেন যাতে শক্ত হয়। এবারে যে পর্যন্ত আপনি সেলাই ভিতরের দিকে সেলাই হক, যেখানে সেলাই যতটুকু ভিতরের দিকে দিছেন সে পর্যন্ত কেচি দিয়ে একটু কেটে দিতে হবে যাতে এই বকরুমটাকে ভিতরের দিকে নেওয়া যায়। যদি এখানে না কেটে দেন তাহলে বকরুমটা ভিতরের দিকে যেতে যাবে না, এখানে কোনা ই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো দুইও পাশ এভাবে কেচিটা একটু কেচির মাথা দিয়ে একটু কেটে দিবেন। এরপর এভাবে ঠিক দুটোটা বকরুমের মাথা একদম ভিতরের দিকে নিয়ে নেবেন। তো সিস্টেম অনুযায়ী হয়তো আপনি ডান পাশেরটা উপরে রাখতে পারেন বা বাম পাশেরটা উপরে রাখতে পারেন, একটা উপরে রাখবেন আর একটা নিচের দিকে দিবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে কলারটা ভিতরের দিকে যাবে। যাওয়ার পরে এখানে যে কাঁচা অংশ থাকবে সেটা আপনি হাতের আঙ্গুলের মাথা দিয়ে সেটাকে ভিতর দিকে ভাঁজ করে সমান করে নেবেন। এটা যতক্ষণ না সুন্দর হবে ততক্ষণ এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন এটাকে সমান করে নিতে হবে যাতে কলারটা কোথাও টান না খেয়ে থাকে, কারণ নিচে যখন সেলাইটা দিবেন তখন যদি কোথাও টান খেয়ে থাকে, এই যে নিচের অংশ কাপড়টা একটু হাত দিয়ে টান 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 করে নেবেন। তো ভিতরের কাঁচা যে সাইড ছিল সেটা ওভারলক করার পরে এবার সোজা করে একদম কলারটাকে বসিয়ে নেবেন সুন্দর করে হাত দিয়ে, যদি কোথাও কোনো একটু উঁচু নিচে থাকে তো হাত দিয়ে সমান করে নিয়ে, সমান করে নেওয়ার পরে এখানে মাঝখানে একটি পিন দিয়ে, একটি আলপিন দিয়ে ব্যাক পার্টটাকে এভাবে সরিয়ে নেবেন। ব্যাক পার্টটা এপাশে প্রথমে মেজারমেন্ট করার জন্য একটু সোজা করে টেনে নেবেন, তারপরে আবার যখন এটাকে সেলাই দিবেন তখন ওটাকে ব্যাক পার্টটা পিছন দিকে সরিয়ে মাঝখানে একটি আলপিন দ্বারা এটাকে এভাবে সোজা করে এখানে একটি আলপিন মেরে নিতে হবে। তো অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আলপিনটা মারার পরে এখানে গলাটা শক্ত হয়ে যাওয়ার পরে এখন আপনি চাপ সেলাই দিবেন গলার চারপাশে, এটা 2 সুতো পরিমাণ বাহির দিয়ে। তো আমি গলার মাপটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে 7 ইঞ্চি গলার মাপ। আমি 7 ইঞ্চি কাটার সময় কিন্তু আপনাদেরকে বলেছিলাম, কাটিংয়ে খেয়াল করছেন কিনা জানি না, 7 ইঞ্চি বলেছিলাম। তো আমি এটা তৈরি করার পরে দেখেন আমাকে এটা কিন্তু 7 ইঞ্চি হয়ে গেছে। তো আমরা এটাতে চাপ সেলাই দেব। আমি কতটুকু দূরে চাপ সেলাই দিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এটা 2 সুতা পরিমাণ দূরে সাইডে হবে চাপ সেলাইটা, এবং নিচে যেখানে ক্রসটা হয়েছে তো সেখানে একদম ক্রসের মাথায় চাপ সেলাইটা হবে, নিচে কোনো দূরে হবে না, একদম সেলাইয়ের উপরে উপরে।
এভাবে বন্ধুরা একটু ধীরে ধীরে চাপ সেলাইটা দিয়ে নেবেন। চাপ সেলাইটা দেখতে পাচ্ছেন আপনারা 2 সুতা পরিমাণ দূরে দেওয়া হচ্ছে কলারের অংশ থেকে। তো খেয়াল রাখবেন যাতে কলারের যে নিচের যে কাপড়টা সেটা যেন সেলাইয়ের ভিতরে পড়ে, তা না হলে কিন্তু সুন্দর দেখা যাবে না। অবশ্যই চাপ সেলাইটা কলারটা শক্ত করার জন্য। নিচে যে সেলাইয়ের অংশ সেটা একদম যেখানে জোড়াটা হবে কিনারে কিনারে একদম কিনারে দিবেন। তো চাপ সেলাইটা দেওয়ার পরে আলপিনটা আপনি খুলে নিতে পারেন। আলপিনটা খুলে নেবেন এবং নিচের যে অতিরিক্ত বক্রমটা থাকবে সেটাকেও এখান থেকে একদম সমান সমান করে কেটে দিবেন। যেভাবে আমরা কেটেছি এভাবে কেটে দিবেন, কারণ অতিরিক্ত কাপড়টা এখানে শক্ত হয়ে থাকতে পারে, কারণ ওটা মোটা হবে তো বক্রম লাগানোর পরে। তো এবারে বন্ধুরা দেখেন যে আমরা <coughs> তৈরি করার পরে দেখেন কীরকম দেখাচ্ছে গলাটা। কিন্তু এমনিতে নর্মাল আমরা ব্যান্ড কলার যেভাবে বানাই তার থেকে কিন্তু এই কাপ্তান গলাটা অনেক সুন্দর এবং খুব স্টাইলিশ লাগে। তো আপনারা সহজেই ভিডিও দেখে দেখে বাসায় বসেই নিজের ড্রেসে এরকম সুন্দর সুন্দর গলা তৈরি করতে পারেন। তো বন্ধুরা অবশ্যই সুন্দর গলা তৈরি করার জন্য, সুন্দর সুন্দর ডিজাইন করার জন্য আমাদের সাথে থাকবেন।